ভাই, জানিস তো, তোকে আজকে খুব সত্যি কথা বলতে খুব ইচ্ছে করছে।
হ্যাঁ বল।
তুই জানিস হয়তো আমার ফেসবুকে না 10টা ফেক আইডি আছে।
তো কি করব?
না, আরে তুই তো জানিস আমার নিজের গার্লফ্রেন্ড আছে। যাদের গার্লফ্রেন্ড নেই এই ঝড় যেমন তোর, আমি সেই সমস্ত ছেলেদের একটু সাপোর্ট দেই।
ভাই কিরকম?
তুই ফেসবুকে অ্যাঞ্জেল প্রিয়া বলে যার সাথে প্রেম করিস না, সেটা আমারই ফেক অ্যাকাউন্ট, বুঝলি?
ভাই তুই এটা কি করলি ভাই?
আমি বিয়ে করে বাচ্চার প্ল্যান করে নিয়েছিলাম, তুই এটা কি করলি? টিঙ্কুর বাচ্চা, শালা টিঙ্কুর বাচ্চা, এসব করলি।
শালা কিলটুর বাচ্চা, তুই আমাকে মারলি তো দেখবি এদের ভেতরে কোনোদিনও গার্লফ্রেন্ড হবে না। কি হলো, এত বারবার ফোন করছো কেন? কি হলো?
কিরে, তোর মেয়েবাজি করা হয়ে গেছে?
হ্যাঁ, কি বলছো, আমি এসব করি না, আমি খুব ভালো ছেলে, তুমি জানো তো।
যা তা বলছি দেখ। এই তুই কোথায় যাচ্ছিস? রাত্রে আমি ঘুমিয়ে গেলে তুই এসব করিস? ছি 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 ছি, সব শেষ।
Breakup, breakup.
না দিও না, আমার ভুল হয়ে গেছে, আমি আর করবো না।
কি রে ভাই কি হলো?
তুই কি মজা দেখতে আসছিস এখানে?
আরে ভাই, তোর প্ল্যানটাই তোর উপরে প্রয়োগ করলাম।
কিভাবে?
Flashback.
হ্যালো, তুমি কি জানো তোমার বয়ফ্রেন্ড তোমাকে চিট করছে?
না, কোনোদিনও না, ও খুব লয়াল।
তোমার বয়ফ্রেন্ড লয়াল? দেখো দেখো,
এবারে আমার কি হবে?
শোনো না, আমি তো আছি তোমার জন্য। গোলাপ ফুল পাইনি তাই আম্মু ফুল এনেছি।
ও তাই নাকি?
তুই যেভাবে আমাকে ফেক আইডি খুলে ঠকিয়েছিস না, সেভাবে আমি তোকে ঠকালাম। তোর গার্লফ্রেন্ডকে আমি সব স্ক্রিনশট দেখালাম।
হে ভগবান, এরা দুজনে মনে আমাকে হার্ট অ্যাটাক করে মারবে।
তুই বলেছিলি না আমার কোনো গার্লফ্রেন্ড হবে না, তোর গার্লফ্রেন্ডই আমার এখন গার্লফ্রেন্ড।
ও, একেই বলে বাঁশ কেন ঝা।
থাক থাক থাক, বাকিটা সবাই জানে।